আমাদের লাগাতার অনশনের যে বাইশতম দিন চলছে, সেই মঞ্চে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে ধারাবাহিক আন্দোলনের সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে, আগামী দিনে আমরা একগুচ্ছ কর্মসূচি নিতে চলেছি। আজকে তারই ঘোষণা মানে আমরা করতে চলেছি। সংগ্রামী যৌথ মঞ্চের এখানে যে লাগাতার অনশন চলছে, সেই অনশনকে সমর্থন করে আগামী আঠারো তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ওটা কোথায় হবে, বারুইপুরে
বারুইপুর, বারুইপুর মহকুমা এই না জেলা
জেলা অফিসের সামনে, ডিএম অফিসের সামনে একদিনের প্রতীকী অনশন কর্মসূচি হবে। আগামী বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি, ওই দিন গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে কর্মবিরতির ডাক দিচ্ছি আমরা। আগামী তিন তারিখ, তেসরা মার্চ রবিবার রানী রাসমণি রোড থেকে শহীদ মিনার পর্যন্ত মহামিছিল এবং শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবং তারই সাথে আগামী ছয় এবং সাতই মার্চ এই দুই দিন আমরা গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিচ্ছি। হ্যাঁ, অনশন এবং অবস্থান বিক্ষোভ যেমন চলছে সেরকম চলবে।
আর দু নম্বর কি, এই ছাউনি খোলার ব্যাপারে আর কোনো কিছু খবর এসেছে পরে?
ছাউনি খোলার বিষয়ে আমাদের কাজকর্ম চলছে। আশা করি যে ছাউনি আমরা লাগা মানে লাগাতে পারবো, কারণ আর্মিও বলেছে তাদেরকে ফিস জমা করতে। আমরা ফিসটা মানে কোনো ইয়ে পাইনি বলে আমরা জমা করতে পারিনি। আমরা যোগাযোগ করছি, ফিস জমা করে দিয়ে আমরা ছাউনিটাকে ব্যবস্থা করব।
এই যে বললেন জরুরি পরিষেবার ক্ষেত্রে ধর্মঘটে ডাকা হতে পারে, মানে সেটা কোন কোন পরিষেবা বলছেন?
ধরুন জল সাপ্লাইয়ের ক্ষেত্রে যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের যে বঞ্চনা, সেটা নিয়ে জল সাপ্লাই বন্ধ হতে পারে। এর আগে আমরা ডাক দিয়েছিলাম, তখন পিএইচই ডিপার্টমেন্ট আমাদেরকে ডেকে বলেছিলেন যে ধর্মঘটটা প্রত্যাহার করে নিন, আমরা সমস্ত সমস্যা মিটিয়ে দেবো। তারপর থেকে আর তারা সময় মানে সময় দেননি। দীর্ঘ প্রায় তিন চার মাস কেটে গেছে, তারপর থেকে আর তারা সময় দেননি। সেই কারণে আমরা আবার এটাকে সংযুক্ত করছি, তার সাথে অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টই যুক্ত থাকবে।
সরকার তো ধর্মঘট হতে দেবে না, এর আগেও যা দেখা গেছে যে আপনাদের ওই যে বলে যে কর্ম করলে তাদের ছুটি কাটা যাবে, বেতন কাটা যাবে, তারপরে কর্মজীবন থেকে একটা দিন চলে যাবে, এরকম তো থাকেই সবসময়, একটা অর্ডার তো থাকেই।
দেখুন, সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে যে ধর্মঘট করলে একদিনের বেশি, মানে যেদিন ধর্মঘট হবে সেই দিনের বেতনটা দিতে পারে না, দেবে না আইনগতভাবে। এছাড়া সরকারের আর কিছু করার নেই। আর এর আগে যে ধর্মঘট করতে দেবে না বলছেন, আমরা সরকারের সেই না করতে দেওয়াকে উপেক্ষা করেই কিন্তু দশই মার্চ ধর্মঘট করেছিলাম এবং পাঁচ দশকের মধ্যে সেই বোধহয় প্রথম যে ধর্মঘটটা সফলও হয়েছিল।
এবং তখন যে নোটিফিকেশানটা জারি তারা করেছিলেন, সেই নোটিফিকেশানটাকে আমরা অলরেডি হাইকোর্ট এবং স্যাটে আমরা চ্যালেঞ্জ করে রেখেছি। সেটা যেহেতু এখনও সমাধান হয়নি, তারপরে আমরা যে কর্মবিরতি ডেকেছি, আগে যেমন কর্মবিরতি হলে পরেই ডাইস নন ব্রেকিং সার্ভিসের হুমকি দিয়ে নোটিফিকেশান জারি করতেন, এবার আর তাকে সেরকম কিছু করতে পারেননি।
সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে কি আর কারা কারা থাকবেন এই ধর্মঘটে?
সমস্ত শিক্ষক কর্মচারীরা থাকবেন, কোন কোন সংগঠন থাকবে না থাকবে সেটা বলতে পারছি না। সরকার মানে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে যেসব সংগঠন আছেন তারা থাকবেন, কিন্তু আমরা তাদের থেকে বেশি করে গুরুত্ব দিচ্ছি সাধারণ কর্মচারী, শিক্ষক, স্থায়ী অস্থায়ী কর্মচারী, তাদের সবাইকে।